আসসালামু আলাইকুম, Learn and Earn BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে অ্যাডস পাওয়ারে আইপি সেটআপ করবেন এবং অ্যাডস পাওয়ারে আইপি সেটআপ করে কিভাবে এডস ক্লিক এর কাজ করবেন। এবং আজকের ভিডিওটিতে থাকছে অ্যাডস পাওয়ার নিয়ে সম্পূর্ণ গাইডলাইন, তাই দেখতে থাকুন। ফিরছি ইন্টার পর। ভিডিও শুরুতে আপনাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, কিছুদিন আগেও আমাদের বাংলাদেশে অ্যাডস পাওয়ারের কোনো অ্যাপ্রুভাল ছিল না, যার কারণে আমাদের অ্যাডস পাওয়ার খুলতে গেলে যে কোনো কান্ট্রির একটা ভিপিএন কানেক্ট করতে হতো। এই গত দু একদিন আগে আমাদের বাংলাদেশে অ্যাডস পাওয়ার অ্যাপ্রুভাল হয়েছে এবং আমরা আমাদের হাতে থাকা ফোনটি অথবা আমাদের ডেস্কটপ অথবা ল্যাপটপ যেটাই থাকুক সেখান থেকে আমরা খুব সহজে অ্যাডস পাওয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। এখন আমরা আজকের ভিডিওটিতে অ্যাডস পাওয়ার নিয়ে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন বাংলাদেশে অ্যাডস পাওয়ার অ্যাপ্রুভাল আছে, সেহেতু আমরা আপনাদের ডেস্কটপ অথবা কম্পিউটার থেকে কিভাবে অ্যাডস পাওয়ার অ্যাকাউন্ট খুলতে পারবেন আমরা ভিডিওটি সেই থেকেই শুরু করব। আমরা একদম প্রথম থেকে শুরু করব কিভাবে অ্যাডস পাওয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাডস পাওয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমাদের অ্যাডস পাওয়ার অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাডস পাওয়ার অ্যাপে ওপেন করলে আমরা একটা লগ ইন ইন্টারফেস দেখতে পাবো। লগ ইন ইন্টারফেসটার একদম নিচে একটা সাইন আপের অপশন আছে। সাইন আপ বাটনে ক্লিক করলেই আমরা দেখতে পাবো সাইন আপ ইন্টারফেসটা চলে আসছে। তো এখানে আমাদের একটা ইমেল দিতে হবে, যে ইমেলটা আমরা কখনোই পার্সোনাল মেল ইউজ করব না, কারণ এই অ্যাকাউন্টগুলো হচ্ছে টেম্পোরারি অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্ট একটা ফ্রি টেইলারের উপর চলে। তিন দিন পরে এটা পেড করতে হয়। যেহেতু আমরা পেড করব না, সেহেতু প্রত্যেকবার আমরা হচ্ছে একটা টেম্প মেল নিয়ে তারপরে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো টেম্প মেলের জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে জাস্ট লিখব টেম্প মেল। টেম্প মেল লেখার পরে যে কোনো টেম্প মেল সাইট থেকে আপনি মেল নিতে পারেন র্যান্ডমলি। পরে আপনার সামনে একটা মেল শো করবে, আপনি জাস্ট মেলটা কপি করবেন। কপি করে অ্যাডস পাওয়ারের যেই সাইটটা আছে এখানে পেস্ট করবেন। এবারে হচ্ছে আপনি পাসওয়ার্ড দেওয়ার আগে এখানে গেট ভেরিফিকেশন কোড লেখা আছে, একটা কোড সেন্ড করবেন। কোড সেন্ড করার পরে আপনার সামনে একটা পাজেল আসবে, পাজেলটা সলভ করবেন। সলভ করার পরে আমাদের যে মেলটি আছে মেলের ইনবক্সে দেখবেন একটা কোড আসবে। আমাদের যে এখানে কোডটা আসছে আমরা কোডটা এখান থেকে কপি করে নিব।
কপি করে নেওয়ার পরে আমাদের যে অ্যাপসের মধ্যে পেস্ট করব। দেন হচ্ছে আপনি পাসওয়ার্ড দিবেন, যেখানে পাসওয়ার্ডে আপনার নেম, লেটার এবং সংখ্যা থাকবে। জাস্ট আমি আমার মতো করে দিলাম। রেফারেল কোড কোনো প্রয়োজন পড়ে না। এরপর হচ্ছে আপনি টিকমার্কটা দিবেন, তারপর সাইন আপ। তো আমার কোডটা ভুল আসছে, আমি আরেকবার দিয়ে চেষ্টা করব। এরকম আসার পরে আমরা প্রথম থেকেই দুইটা স্টেপ আসে, এটা স্কিপ দিব। এরপর হচ্ছে আমাদের এই টেমপ্লেটটার দরকার নেই, এটা আমরা ক্লোজ করতে পারি। এরপরে আমরা যখনই অ্যাডস পাওয়ারে আসব, একদম ঠিক বাম কর্নারে দেখবেন আমাদের এখানে লেখা আছে ট্রাই ফ্রি আর আপগ্রেড। তো আমরা যেহেতু আপগ্রেড করবো না, ট্রাই ফ্রি, একটা আছে ফ্রি আর একটা হচ্ছে আপনার ফিফটিন ডে ফ্রি ট্রেলার। তো এটা হচ্ছে এখানে ক্লিক করে আমরা স্টার্ট থ্রি ডে ট্রেলারে ক্লিক করব। তো আমাদের এটা এখন তিন দিন আমরা অনায়াসে এটা দিয়ে কাজ করতে পারবো। এরপরে আমরা আমাদের আইপির কাজ, যেটা আমরা আইপি বলতে যেটা বুঝি সেটা হচ্ছে এক একটা সাইট এক এক রকম কাজ করায়। তো আমাদের যেই কাজটা এখন রানিং আছে সেই কাজটার জন্য যে সেটিংটা দরকার, আমি সেই সেটিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের সর্বপ্রথম বাম দিকের একদম নিচের একটা সেটিং আছে, ওখানে ক্লিক করব। এরপরে নিচে পপ আপ আসবে, ওখান থেকে আমরা গ্লোবাল সেটিং নামে একটা সেটিং আছে, ওখানে ক্লিক দিব। এরপরে একটু স্ক্রল ডাউন করলে আমরা নিচে দেখতে পাবো আমাদের কিছু অপশন আছে, যেগুলো হচ্ছে ডেটা সাইন ইন। এইখানে তিন নম্বর একটা অপশন আছে বুকমার্ক, এটা আমরা টিকমার্ক দিব। এরপর হচ্ছে ব্রাউজার সেটিং থেকে রিয়েল টাইম ম্যাচ, এটা অন করব। এবং এখানে আরও একটা অপশন আছে যেটা হচ্ছে ডিসেবল লোডিং ভিডিও, এটাও টিকমার্ক দিব। এরপর হচ্ছে সেটিং সেভ, এটা হচ্ছে একটা সেটিং। আরেকটা সেটিং হচ্ছে আমাদের ডান দিকে একদম কর্নারে যে লেখা আছে, এখানে হচ্ছে সেটিংয়ে যাব। এরপর হচ্ছে মাই অ্যাকাউন্টে থাকে, এটা আমরা প্রিফারেন্সে যাব। প্রিফারেন্সে গেলে আমাদের যে ব্রাউজার আছে, এখানে সান ব্রাউজার একদম লেটেস্ট যে ব্রাউজারটা থাকবে, এখানে এখন একশো একত্রিশ আছে, এখানে বত্রিশ অথবা এর আপডেট হতে পারে, যখন যেটা আপডেট থাকবে সেটা থেকে কাজ করব। এবার ইউজার এজেন্ট সেম আপডেট যেটা থাকবে সেটাই। এরপরে আমরা একটু স্ক্রল করে নিচে দেখা আছে ফিঙ্গারপ্রিন্ট অপশনে, এখানে হচ্ছে ওয়েব আরটিসি, এটা থাকবে হচ্ছে রিপ্লেস।
এবং আরেকটু নিচে নামলে দেখতে পাবো যে স্ক্রিন রেজুলেশন, স্ক্রিন রেজুলেশনটা হবে কাস্টম, যেখান থেকে আপনি আপনার পিসি অথবা ল্যাপটপ, ডেস্কটপ যেটাই হোক না কেন আপনার রেজুলেশন যতটুকু তার থেকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমার হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর, আমি হচ্ছে আমার ষোলোশো বাই বারোশো এটা আমি রাখবো। এরপর হচ্ছে দেন সেটিং সেভ। এবার আরেকটা সেটিং হচ্ছে আমাদের লোকাল সেটিংয়ে থাকে, যেটা আমরা একবার সেভ করলে পরবর্তীতে অ্যাডস পাওয়ার ডিলিট না করা পর্যন্ত অথবা আনইনস্টল না করা পর্যন্ত সেটিংটা সেম থাকে। এইখানে যে টিকমার্কটা আছে এটা টিকমার্কটা থাকে না। প্রথম হচ্ছে আমি টিকমার্ক দিব, এরপর হচ্ছে এখানে থার্টি ডেজ থাকে, আপনি ওয়ান ডেজ দিবেন, দেওয়ার পরে সেটিং সেভ। অ্যাডস পাওয়ারের যতটুকু কার্যক্রম ছিল এটা সেটিং এবং কার্যক্রম এতটুকুই শেষ। এরপরে হচ্ছে আপনি অ্যাডস পাওয়ারে কীভাবে আইপি সেট আপ করবেন। এবার আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে কাজের ধরন এক এক রকম, এক একটা সাইট এক এক রকমের কাজ করায়। তো আমি আপনাদের দুইটা মেথডই দেখাই দিব। তো প্রথমে হচ্ছে আমার সাইটে যেভাবে কাজ চলতেছে আমি সেভাবে আপনাদের দেখাই, এরপর হচ্ছে অন্য একটা মেথড আপনাদের দেখাবো। আমার সাইডে এখন যে মেথড চলতেছে, অ্যাডসটি অ্যাডস পাওয়ারে আইপি সেট আপ দেওয়ার জন্য যেগুলো প্রয়োজন হয়, অ্যাডস পাওয়ারে আইপি সেট আপ দেওয়ার জন্য আমাদের প্রথম প্রয়োজন হবে নেম, এরপরে প্রয়োজন হয় হচ্ছে আমাদের আইপিগুলো, যে আইপি আইপিগুলো আপনি যার কাছ থেকে কাজ করেন, আপনার টিম লিডার থাকুক অথবা আপনি যেই সাইট থেকে কাজ করেন সেই সাইটের যে ওনার আছে, যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে তিনটা জিনিস দিবে, একটা হচ্ছে ইউজার এজেন্ট এবং আইপি। তো এই দুটো থাকলে আইপি সেট আপ করতে পারবেন। এবার আইপি সেট আপ করার জন্য আরও একটা জিনিস দরকার, সেটা হচ্ছে এরকম একটা এক্সেল শিট। আমি আগেই বলছি যে এক একটা সাইটে এক এক রকমের ই চলে, সিস্টেম থাকে। এবার দেখেন আমার এখানে প্রথমে আছে নেম, এখানে আছে নেম, তারপর হচ্ছে ট্যাব, প্রক্সি এবং ইউএ। এখন এই ইউএ অর্থ হচ্ছে user agent. Name, random name আপনি যেখান থেকে নেন, গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে আপনি যদি U S A name generator one thousand লেখেন তাহলে হচ্ছে অসংখ্য নেম পাওয়া যাবে, আপনি সেখান থেকে কপি করে এনে এখানে রাখতে পারেন। এরপরে হচ্ছে আপনারা যে সাইডে কাজ করবেন ওই সাইট থেকে আপনাদের যে একদম পার্সোনালি একটা লিঙ্ক দিবে, যেটা থেকে আপনি সারা মাস কাজ করতে পারবেন, সেই লিঙ্কটার জন্য এখানে আপনি লিঙ্কটা পেস্ট করবেন। এরপর হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে আইপি অথবা প্রক্সি। আমরা যেটা আইপি বলি, কেউ প্রক্সি বলে, কেউ আইপি বলে। এরপর হচ্ছে ইউজার এজেন্ট। এখন আপনি আইপি অথবা ইউজার এজেন্ট যেটা বলছি, যে আইপি অথবা ইউজার এজেন্ট আপনি যার সাথে কাজ করবেন, আপনার টিম লিডার অথবা আপনার কোম্পানি সেখান থেকে আপনাকে প্রোভাইড করবে। এখন আমরা হচ্ছে প্রথমে আইপি এবং ইউজার এজেন্ট থেকে আমাদের এক্সেল শিটটাকে সাজাবো। এরপরে আমরা হচ্ছে আইপিটা অ্যাডস পাওয়ারে সেট আপ দিব। এখন আমার আইপিগুলো হচ্ছে আমি একটা গুগল শিট করে গুগল শিটে রাখা আছে। এখানে হচ্ছে একটু নিচে খেয়াল করলে দেখবেন এখানে আমার অনেকগুলো আইপি সাইট আছে। আমরা যখন যেটা থেকে কাজ করি তখন সেইটার থেকেই এখানে এখান থেকে আমরা কপি করে তারপর হচ্ছে কাজ শুরু করি। তো আমরা এখান থেকে আইপি মনে করেন এখান থেকে পনেরোটা আইপি কপি করব, এখান থেকে পনেরোটা আইপি কপি করব। জাস্ট এখান থেকে কপি করার পরে আমি হচ্ছে এইখান থেকে যেগুলো আছে এগুলো মার্ক করব। মার্ক করার পরে ডিলেট। এরপর হচ্ছে আমি যেই প্রক্সিগুলা এইমাত্র কপি করলাম সেগুলো পেস্ট করব জাস্ট। এরপর হচ্ছে কন্ট্রোল এস দিয়ে এটা সেভ দিয়ে দিব। এরপরে আমাদের নামগুলো আমি ক্লোজ করব। এখান থেকে নাম ক্লোজ করলাম। আমি যেটা আপনাদের বললাম যে আমি আগের থেকে কিছু নেম এখানে রেখে দিছি। তো এখান থেকে আমি হচ্ছে পনেরোটা নাম কপি করব। এই যে পনেরোটা নাম কপি করা শেষ। এখান থেকে যদিও এখান থেকে নামগুলো কাট করব, নাম কপি করার দরকার নেই। এরপরে এই যে নেম আছে এই ঘরে আমি পেস্ট করব। জাস্ট আমার পনেরোটা ই পেস্ট করা শেষ। এরপরে হচ্ছে ইউএ। ইউএটা আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। আবার যদি আপনি চান যে কিছুদিন পর অথবা এক ঘন্টা দেড় ঘন্টা পর পর চেঞ্জ করবেন, কারণ ইউএগুলো সব এক হয়। ইউজার রেঞ্জের যেগুলো আপনাদের শিট অথবা যেই শিট দিক না কেন হয়তো এক হবে, নাহলে হচ্ছে চেঞ্জ হবে। যেমন আমার এখানে যে ইউজার এজেন্টগুলো আছে প্রায় সবগুলাই সেম, মাত্র দুইটা ইউজার এজেন্ট দেয়া আছে একটু এলোমেলো করে দেয়া। তো আমি চাচ্ছি না, তারপরও দেখানোর স্বার্থে এখান থেকে আমি পনেরোটা কপি করে নিচ্ছি। এখান থেকে পনেরোটা ইউজার এজেন্ট কপি করে আমি হচ্ছে আমার এই যে ইউজার এজেন্ট আছে এখানে পেস্ট করব। শেষ। তাহলে আমার একটা অ্যাডস পাওয়ারের জন্য আইপি সেটআপের জন্য যতগুলা জিনিস প্রয়োজন আমার এক্সেল শিটে সবগুলো সাজানো শেষ। আমি নেম দিছি ট্যাব, তারপর হচ্ছে প্রক্সি, ইউজার এজেন্ট। এরপর হচ্ছে আমি এটা ক্রস করে দিতে পারি। এরপরে আমাদের যে অ্যাডস পাওয়ার ব্রাউজারটি আছে, অ্যাডস পাওয়ার ব্রাউজারটি ওপেন করব।
এরপরে এখানে দেখবেন নিউ প্রোফাইল, আমরা নিউ প্রোফাইল ক্লিক করব না। একটু ডান সাইডে দেখবেন একটা প্লাস চিহ্ন আছে, যা নিচে দেখবেন লেখা আছে বাল্ক ক্রিয়েট। আমরা এখান থেকে ক্লিক করার পরে এই যে ড্রপ অ্যান্ড ড্রাগ ফাইল, এখানে ক্লিক করব। আমরা যে ফাইলটাকে সেভ করলাম সেটা হচ্ছে অ্যাডস পাওয়ার নামে সেভ করছিলাম আমি, এই যে যে এক্সেল ফাইলটা এইমাত্র কমপ্লিট করলাম। তো এখানে ক্লিক করার পরে আমরা ওপেনে ক্লিক করব। এই যে আমাদের অ্যাডস পাওয়ারটা ইনপুট হয়েছে। এখন হচ্ছে ওকে দিব। ওকে দেওয়ার পরে আমাদের এইখানে পনেরোটা আইপি সেট আপ হয়ে গেছে। এইখানে হচ্ছে দেখেন এক থেকে পনেরো পর্যন্ত এখানে আইপি সেট আপ কমপ্লিট। এখন আমি এই আইপিগুলোর কাজ করলে আমার এই আইপিগুলো ওপেন দিতে হবে। তো আমি বেশি করতেছি না আপনাদের জন্য, পাঁচটা ওপেন করতেছি। তো যেহেতু আমি শুধুমাত্র ভিডিওটা দেখানোর উদ্দেশ্যে করতেছি, আইপি সেট আপ এইটুকুই, এর থেকে বেশি আইপি সেট আপ করতে হয় না। আর অন্য একটা পদ্ধতি আছে, এই ভিডিওটার পরে আমি আপনাদের অন্য যে পদ্ধতিটা আছে সেটাও দেখাই দিব। এবার হচ্ছে আমরা যেই কাজটা রানিং করতেছি, রানিং কাজের যে মেথডটা সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা আমি বলছিলাম যে অ্যাডস পাওয়ার আইপি সেট আপ করে কীভাবে ক্লিকের কাজ করবেন। ক্লিকের যেই কাজটা আমি সেই কাজটা শুধুমাত্র পাঁচটা ট্যাব নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি একটু ওয়েট করব আমার পাঁচটা ট্যাব ওপেন হওয়া পর্যন্ত। পাঁচটা ট্যাব ওপেন কমপ্লিট। এরপরে হচ্ছে আমি আমার প্রথম ট্যাবে যাওয়ার পরে দ্বিতীয় ট্যাবে আসবো। এখানে হচ্ছে আপনি যে টিম লিডারের সাথে কাজ করেন তার একটা পাসওয়ার্ড প্রোভাইড করবে আপনাকে। যেহেতু আপনি কাজ করবেন, অন্য কেউ কেউ যাতে কাজ না করতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটা পাসওয়ার্ড প্রোভাইড করবে। আপনি প্রত্যেকটা হচ্ছে সেই পাসওয়ার্ডটা ইনপুট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। যেহেতু আমি বলছি যে ক্লিকের কাজ, এখন রানিং মেথডে হচ্ছে দেখেন এখানে দুটো সাইট আছে, একটা হচ্ছে ফার্স্ট টাস্ক, একটা সেকেন্ড টাস্ক। আপনারা যার সাথেই কাজ করেন না কেন সে আপনাদের টিম লিডার অবশ্যই আপনাদের জানাবে যে আপনি কোন টাস্কে কাজ করবেন এবং কখন কোন টাস্কে কাজ করতে হবে, সেটার প্রতিদিন আপডেট আপনি কাজ শুরু হওয়ার আগেই আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমরা এখন কাজ করব হচ্ছে এইখানের যে ফার্স্ট টাস্কটা আছে আল আমিন, এখানে আছে টিএস হ্যাশট্যাগ Twenty five seventy two seven seventeen K, এটার কাজ করব। আর একটা হচ্ছে, আর সেকেন্ড টাস্কের কাজ করব আমরা, দুইটা টাস্কেরই কাজ করব। আর সেকেন্ড টাস্কের কাজ করব হচ্ছে এই যে শিশির লেখা second task T S hashtag D X seventeen sixteen. তো এই দুইটার কাজ করব। আমি হচ্ছে যেটার উপরে কাজ করব তার উপর মাউস রেখে রাইট বাটন ক্লিক করব, দেন হচ্ছে ওপেন এ নিউ ট্যাব, এবং সেম কাজটা সেকেন্ড টাস্কের সাথেও করব, right button open a new tab. এখন আমার দুইটা দিকে দুইটা সাইড ওপেন হচ্ছে, একটা হচ্ছে এই যে পঁচিশ বাহাত্তর, একটা হচ্ছে ডিএক্স সেভেন সিক্সটিন। তো আমি হচ্ছে এইখানে আসার পরে এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্ক দুইটাই ক্লিক দিব, ফার্স্ট সাইট এবং সেকেন্ড সাইট দুইটা সাইডে। এবার আমাদের যে অ্যাডস ক্লিকের যে কাজের ধরনটা, সে ধরনটা, আচ্ছা আমি একটু দুইটা সাইডের কাজটাই করে আসি। এটাও সেম। তো অ্যাডস পাওয়ার নিয়ে বেসিক ধারণা বলতে এতটুকুই। ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।